যুক্তরাষ্ট্রভিত্তিক প্রভাবশালী সাময়িকী টাইমস ম্যাগাজিন দাবি করেছে, ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভে শুধুমাত্র রাজধানী তেহরানেই এক রাতে ২০০ জনের বেশি বিক্ষোভকারী নিহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়, গত বৃহস্পতিবার রাতে তেহরানে বিক্ষোভ তীব্র আকার ধারণ করে। এই সময় বিক্ষোভকারীরা সহিংস হয়ে উঠলে নিরাপত্তা বাহিনী ব্যাপক গুলিবর্ষণ করে। এর ফলে বিপুল সংখ্যক প্রাণহানির ঘটনা ঘটে বলে অভিযোগ করা হয়েছে। টাইম ম্যাগাজিন শুক্রবার প্রকাশিত প্রতিবেদনে জানায়, নাম প্রকাশে অনিচ্ছুক তেহরানের এক চিকিৎসকের বরাতে তারা জানতে পেরেছে যে শহরের অন্তত ৬টি হাসপাতালে ২০৬ জন বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে। নিহতদের অধিকাংশই গুলিতে প্রাণ হারিয়েছেন বলে দাবি করা হয়। প্রতিবেদনে আরও বলা হয়, এই মৃত্যুর তথ্য নিশ্চিত হলে এটি প্রমাণ করবে যে বিক্ষোভ দমনে ইরান সরকার অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছে। একই সঙ্গে এটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগের সতর্কতাকেও উপেক্ষা করার ইঙ্গিত দেয়। ট্রাম্প এর আগে হুঁশিয়ারি দিয়েছিলেন, বিক্ষোভকারীদের হত্যা করা হলে খামেনি সরকারকে এর চড়া মূল্য দিতে হবে। গত ২৮ ডিসেম্বর শুরু হওয়া এই আন্দোলন ইতিমধ্যেই ইরানের ৩১টি শহরে ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার রাতে সহিংসতার পর শুক্রবার রাতেও তেহরান সহ বিভিন্ন এলাকায় হাজার হাজার মানুষ বিক্ষোভে অংশ নেন। এই চিকিৎসক টাইমস ম্যাগাজিনকে জানান, শুক্রবার এসব মরদেহ হাসপাতাল থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তিনি দাবি করেন, উত্তর তেহরানের একটি পুলিশ স্টেশনের বাইরে বিক্ষোভকারীদের লক্ষ্য করে মেশিনগান থেকে ব্রাশ ফায়ার করা হয়। এতে অন্তত ৩০ জন গুলিবিদ্ধ হন। নিহতদের বেশিরভাগই তরুণ। তবে হতাহতের এই সংখ্যা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি বলে উল্লেখ করা হয়।